নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী এবং তাদের সাবেক নেতা, ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি এম হাসিবুল ইসলাম ভাই। তারা কিন্তু আইনজীবী দর্শক, তারা আইনজীবী, তাই তারা কিন্তু করে গিয়েছে। এই নির্বাচন কমিশন বলেছিল যে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব তিনি তো ইন্তেকাল করে নাই। প্রিয় দর্শক, এই বিষয়ে কিন্তু ঠাট্টা মস্কারি করে আরো কিছু বক্তব্য দিয়েছে বাংলাদেশের তথ্যমন্ত্রী। আপনারা চিনেন বেশ ভালোভাবে তথ্যমন্ত্রীকে, হাসান মাহমুদ সাহেব। এই হাসান মাহমুদ সাহেব সম্পর্কে কিন্তু বিরোধী দলের নেতাকর্মীরা অনেক রকমের অনেক কথা বলে। আমরা প্রথমেই আসি যে মামলা করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক নেতা, ছাত্র আন্দোলনের বা ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি এম হাসিবুল ইসলাম ভাই সহ আরও কিছু নেতৃবৃন্দ যারা হচ্ছে অ্যাডভোকেট, চরমোনাইয়ের অ্যাডভোকেট, তারা এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করবে। কারণ একজন নির্বাচন কমিশন হয়ে তিনি কিভাবে এটা আশা করে যে সেই প্রার্থী মারা যাবে? তিনি বলল যে চরমোনাই পীর বা শায়েখে চরমোনাই তার গায়ে তো ওরকমভাবে আঘাত করা হয় নাই, শুধুমাত্র একটা ঘুষি দেওয়া হয়েছে, তিনি তো মারা যায় নাই, তার তো অত কিছুই হয় নাই। এটা কি ধরনের বক্তব্য? এ তার তার মানে কি? তার মানে কি নির্বাচন কমিশন চাচ্ছে যে চরমোনাই পীর সাহেব মারা যাক? শায়েখে চরমোনাই যদি ইন্তেকাল করে মারা যায়, তাহলে কি ইন্তেকাল কমিশন তারপর বলবে যে এই নির্বাচন বর্জন করা উচিত বা এই নির্বাচন সুষ্ঠু হয়নি? প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে সেই সাথে দেখাবো যে তথ্যমন্ত্রী হাসা হাসান মাহমুদ বলতে অনেকে বলে হাসান মাহমুদ, তাকে হাসান মাহমুদ সাহেব তিনি কি বলছে তার বক্তব্যগুলো শুনুন। এই নির্বাচন কমিশন এবং এই যে শায়েখে চরমোনাইয়ের সাথে এই ঘটনার ব্যাপারে তিনি কি বলছে তার কথাগুলো শুনুন।
মুখে একটা ঘুষি লেগেছে বলে আমি কাগজে দেখেছি, যেহেতু কোনো তার রক্তক্ষরণও হয়নি, কিছু হয়নি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হয়েছে, মানুষ নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দিয়েছে। দুই সিটি কর্পোরেশনেই বরিশালে পঞ্চাশ শতাংশের বেশি আর খুলনাতে পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট কাস্ট হয়েছে। এবং এতে প্রমাণিত হয়েছে একটা জিনিস, বিএনপি ভোট বর্জন করলেও জনগণ ভোট বর্জন করে না। আমার মনে হয় বিএনপির এই ভোট থেকে এই শিক্ষাটা নেওয়া প্রয়োজন রয়েছে যে বিএনপি ভোট বর্জন করেছে, তাদের ভোটারদের ভোট কেন্দ্রে যেতে নিষেধ করেছে, তাদের যারা দলীয় কর্মী তাদেরকে ভোটে অংশগ্রহণ করতে নিষেধ করেছে, কিন্তু দেখা গেছে তাদের দলীয় নেতাকর্মীরা এই দুটি সিটি কর্পোরেশনে ভোটে।
প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু এই হাসান মাহমুদ সাহেবের কিন্তু কথাগুলো আপনারা শুনলেন যে তিনি বিষয়টিকে কিভাবে তিনি ব্যঙ্গ করছে এবং কটূক্তি করছে, মানে শুধুমাত্র একটা ঘুষি। আমি বলি, আমি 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 যদি বলি যে ঘুষিটা যদি হাসান মাহমুদ সাহেবকে যদি এই ঘুষিটা দেওয়া হয়, তথ্যমন্ত্রীকে যদি এই ঘুষিটা দেওয়া হয়, তথ্যমন্ত্রী যদি ঠোঁটটা এভাবে যদি ফুলিয়ে দেওয়া হয়, তাহলে কি তথ্যমন্ত্রী মেনে নিবে? হ্যাঁ, তথ্যমন্ত্রী তো কোনো প্রার্থী না, তথ্যমন্ত্রী তো কোনো কিছুই না। যদি তাকে যদি এরকম করা হয় তখন তিনি কি বলবে? তখন কি তিনি বলবে যে এটা ওরকম কোনো কিছুই না, এটা একটা সামান্য বিষয়? হ্যাঁ, প্রিয় দর্শক, তারা কিভাবে নির্বাচিত হয়েছে বরিশালে এটা আপনারা সকলেই কম বেশি জানেন। কারণ তারা বলছে, তথ্যমন্ত্রী তিনি বলছে যে সেখানে নাকি এত সুন্দর সুষ্ঠু এত ভালো একটা নির্বাচন হয়েছে, এটা নাকি ইতিহাসের ইতিহাসে বিরল, মানে এত একটা মডেল, এত সুন্দর নির্বাচন নাকি কখনো নাকি হয় না। তার মানে তারা কি বুঝাতে চাচ্ছে যে এখানে তাদের নির্বাচনটা খুব সুন্দর হয়েছে, অন্যান্য জায়গায় তাদের নির্বাচনগুলো কারচুপি হয়েছে।
শোনেন, বাংলার জনগণ আপনাদের এই সমস্ত কথাবার্তায় এখন হাসি তামাশা করে। মানুষ জানে, এখন বাংলাদেশের মানুষ জানে যে কারা ভোট চুরি করে, কারা বাংলাদেশের মানুষ কাদেরকে চায় কাদেরকে চায় না। আপনারা যদি ভোট চুরি না করেন, আপনার কি মনে হয় পুরো বরিশাল জুড়ে দুই হাজার ভোট পাবেন আপনারা? দুই হাজার ভোট পড়বে আপনাদের? যদি দুই হাজার ভোট পড়েও সেটা হচ্ছে মানুষের পকেটের মধ্যে টাকা ঢুকিয়ে দিবেন, তারপরে পড়বে। আর এই যে আপনাদের যে সমস্ত নেতাকর্মী, তারা কেন আপনার বিষয়ে এত খাটে জানেন? কারণ যদি আপনারা নির্বাচিত হন, আপনাদের পাওয়ার খাটিয়ে তারা চাঁদাবাজি করতে পারবে, তারা বদমাশি করতে পারবে, তারা কিন্তু সেখানে সন্ত্রাসী করতে পারবে। এই কারণে মূলত আপনাদের পিছিয়ে কিন্তু লাগে। সাধারণ মানুষ এখন আপনাদেরকে চিনে, সাধারণ মানুষ আপনার ব্যাপারে, আপনাদের ব্যাপারে এখন সচেতন। সারা বাংলাদেশ বর্তমান আপনাদের বিরুদ্ধে। ইনশাআল্লাহ অচিরে আপনাদের পতন ঘটবে। আমরা সেই পতন ইনশাআল্লাহ দেখে যাব। আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাআল্লাহ আমরা দেখে যাব। বিদায় নিচ্ছি দর্শক, আসসালামু আলাইকুম।